আমাদের খাওয়া হয়ে গেছে, মাম খাচ্ছে দুধ কর্নফ্লেক্স। এখন এই ব্লিঙ্কিটে একটু ডিম অর্ডার করছে, ডিম নেই, ডিম আনতে ভুলে গেছে, ডিম লাগবে কালকে ভোরবেলা। আর এদিকে শুক্তো রান্না হয়েছে, আর বোয়াল মাছও রান্না আছে, কালকেই করেছি, দেখানো
কি করবো?
তেত্রিশটা মেরে দেখ তো কি হচ্ছে।
হয়নি, আছে রান্নাও দেখিয়ে দিচ্ছি। ওর বাবারটা বেড়ে গরম করে দিয়েছি। আর আজকে সোমবার, আজকে তো তাড়াহুড়ো। এই যে বোয়াল মাছের ঝিঙে আলু, ঝিঙে আলু বেগুন দিয়ে
টু মোর দু টাকা দিয়ে কি কিনবো?
তেজপাতা আছে?
চচ্চড়ি।
তেজপাতা
তেজপাতা আছে ঘরে ভর্তি, শুকনো লঙ্কা নিয়ে নে, লুজ শুকনো লঙ্কা যদি থাকে, ওটা ঢেলে দিয়েছি।
শুকনো লঙ্কা আমি এনেছিলাম যেটা আছে।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা একটা নতুন সকালে Ghare Baire তরফ থেকে
শুকনো লঙ্কাটা ভালো হবে, তারপর দেখা গেলো সে মোটা মোটা লঙ্কা দিয়ে দিল।
কাঁচা লঙ্কা আছে,
তোমাদের সবাইকে welcome.
একশো একশো কাঁচা লঙ্কা দিয়ে দিল।
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ঠিকঠাক আছি।
চিলি
তো চলো, এদিকে ওর বাবার ভাত বাড়া আছে, এদিকে সুজি আমরা খেয়েছি, মাম টিফিনে নিয়ে যাচ্ছে, রায়ানও টিফিনে নিয়ে গেছে।
হ্যাঁ, পনেরো টাকা দিয়ে দেবে।
ওদিকে রায়ানের শুক্তো, এটা ওর বাবার শুক্তো, এটা ওর বাবার মাছ, এটা ভাত, আর এটা আমি একটু শুক্তো খেয়ে যাবো। আর লাউয়ের চোকলা ভাজা হবে। ব্যাস, এই হচ্ছে আজকে রান্না হয়েছে।
হুম,
তো যাই হোক, এখন মেশিন বন্ধ হয়ে গেছে, মেশিনে কাঁচা হয়ে গেছে।
হয়েছে?
এখন এখানে আমি ইয়েটা এনে মেলবো।
এখনই দিয়ে যাবো নাকি?
দিয়ে দে, তোরা তো আছিস সাড়ে নটা পর্যন্ত, সবে তো নটা দশ বাজে।
কতক্ষণ কত কতক্ষণে দেবে?
কতক্ষণ ডেলিভারি?
কত কতক্ষণে দেবে?
দশ মিনিটে চলে আসে। দিয়ে দে, এখনই দিয়ে দে। তো চলো এগুলো করি, একটু খাই, শুক্তো টুক্তো জামা কাপড়গুলো মেলি, পরে আসছি আবার।
কত দেবে? দুশো।
আমি পুরো রেডি হয়ে গেছি, কিন্তু আমি শুক্তোটা খেতে ভুলে গেছি। এখন খাবো, ওইটাকে ফ্রিজে ঢোকাবো, এটাকে ফ্রিজে ঢোকাবো। রায়নের ভাত গরম করছি, রায়নের ভাতটাকে বার করে রেখে যাবো, আর রায়নের মাছের ঝোলটা গরম করবো। দাঁড়াও, মাছের ঝোলটা যেন রায়নের কোথায় রেখেছি সেটাই ভুলে গেছি। দাঁড়াও, রায়নের মাছের ঝোলটা বার করে নিই। ছেলের বোয়াল মাছ আর শুক্তো বাড়া রইলো, আর ভাত রইলো এই যে মাইক্রোওভেনের ভেতরে, সব গরম। আর আমিও রেডি। চলো এখনকার মতো টাটা, বাড়ি ফিরে তারপর দেখা হচ্ছে। Tata. Hello everyone, good evening সবাইকে। বাজে ছটা চল্লিশ, এসছি অনেকক্ষণ আগে, এসে জামা কাপড় ভাঁজ করেছি, আর এই কটা জামা কাপড় শুকোয়নি, তাই আলনাটাকে এই ঘরে এনে ফ্যানের তলায় রেখেছি, ও ঘরে ছিল। আর আমার একটু স্কিন কেয়ার করা রাতের জন্য হয়ে গেছে, ওদিকে সমস্ত কিছু ক্লিয়ার। আজকে ওই গামলাটা কিনে এনেছি, কারণ আমার যে ওইদিকে নীল গামলাটা ওটা ফেটে গেছে, এটা কিনে এনেছি। তবে একেবারে ওই আর কি পুজোর একদম আগ আগ দিয়ে ইউজ করবো, এখন ও কটা দিন ওইটাই চলুক। তো এই হচ্ছে ব্যাপার। আর রায়ান আজকে খুব খুশি, তাই না রায়ান? কেন? এই যে রায়ানের আজকে ইয়ে এসছে, ঘড়ি এসে গেছে। যে ঘড়িটা ডিসপিউট এসেছিলো একটু, সেই ঘড়িটা এক্সচেঞ্জ করা হয়েছিল, ঘড়িটা আজকে এসে গেছে। তোমরা বলো কেমন হয়েছে। রায়ানের পাঞ্জাবি দুটো তো আনা হয়নি, পাঞ্জাবি দুটো বৃহস্পতিবার আসবে, পাঞ্জাবি দুটো বৃহস্পতিবার দেখাবো। রায়ানের ঘড়িটা চলে এসেছে। তো এই হচ্ছে ব্যাপার। রায়ান অনেকক্ষণ হয়ে গেছে টিভি দেখছো পড়ে এসে, এবার পড়তে যাও, আর এসব ব্লগ ট্লগ বন্ধ করো, আর ভালো লাগছে না আমার, আমি এবার একটু রেস্ট করবো। যাও চলে যাও পড়তে। রায়ান এখন পড়তে যাবে, আমি এখন একটু রেস্ট নিই।
আমি ঢোকাচ্ছি, তুই যা চলে যা। ঘড়িটা বেশ ভালোই হয়েছে দেখে, তোমরা একটু বলো ঘড়িটা কেমন হয়েছে। এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ড্রেসটার সাথে ভালো লাগবে রায়ান পরলে। চলো এখন একটু আমি বসি, রেস্ট করি। আর মেয়ে তো ওই ঘরে, মেয়েকে এই ঘরে ডেকে নিই। রায়ান এখন চলে যাবে, সন্ধেটা দিক। রায়ান বাবারে, সন্ধেটা দেওয়া হয়ে গেছে, ঠাকুর শয়ন দিবি, সব শয়ন দিয়ে তারপরে যা। যাই হোক চলো এখন বসি, পরে আসছি। আজকে আমি আর মেয়ে বসে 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 কি, আমি আর মেয়ে বসে বসে আজকে সাইয়ারা দেখলাম। মেয়ের দেখা হয়ে গেছে ওই আর কি, আমি দেখছি, মেয়ে কোম্পানি দিচ্ছে। আর ওইদিকে খাবার দাবারগুলো সব বার করে রেখে দিয়েছিলাম, মাম গরম বসিয়ে দিয়েছে, খিদে পেয়ে গেছে, কিছু খাইনি আজকে, গ্রিন টিও খাইনি, খেয়ে নেবো। আর রায়ান ওইদিকে পড়ছে, বাজে এদিকে কটা দেখো, নটা আটটা চল্লিশ। খেয়ে দিয়ে নেবো, তারপরে মুভিটা শেষ হলে এখনও বাকি আছে, এখনও এক ঘন্টা চোদ্দো মিনিট বাকি আছে। কি আছে এক ঘন্টা চোদ্দো মিনিট মুভিতে? বাপরে বাপরে বাপ, এক ঘন্টা পনেরো মিনিট দেখলাম, এখন এক ঘন্টা চোদ্দো মিনিট বাকি আছে। তো যাই হোক চলো, ডিনারে কী আছে, গরম টরম হোক, খেতে যখন বসবো তখন দেখিয়ে দিচ্ছি। বসে গেছি খেতে, আজকে পুরো মুভি টাইম স্পেন্ড করলাম। সাইয়ারা এখনও চলছে, সাড়ে নটা বাজে, এখনও কুড়ি মিনিট আছে। রায়ান চলে এসছে খেতে। এবার খাবারে কী আছে? খাবারে আছে ভাত, এই যে শুক্তো করেছিলাম শুক্তো, আর এই যে বোয়াল মাছের চচ্চড়ি। তো চলো এই দিয়ে আমরা খাই, ডালিয়া করছি না কারণ ভাতটা কত প্রায় ওই এক সপ্তাহ আগে থেকে না, এক সপ্তাহ আগে বা আরও সাত আট দিন আগে থেকে টানা তো ডালিয়া খেয়েছি, এখন আবার কদিন একটু ভাতই খাবো, এখন টানা কদিন ভাতই খাবো। চলো এখন একটু সাইয়ার সাইয়ারাটা শেষ করি। আজকে পুরো মুভি টাইম স্পেন্ড করলাম আমরা, মানে আমরা মানে আমি, মামের তো দেখা, রায়ান তো পড়ছিল। যাই হোক চলো এবার খেয়ে নিই, পরে আসি। আজকে খুব সামান্য ছোট সাধারণ একটা ব্লগ যাবে, কারণ কিছু করিনি সন্ধ্যে থেকে আজকে সারাদিন এই মানে সারা সন্ধ্যেই সাইয়ারা দেখি কাটিয়ে দিলাম। দু ঘন্টা কত মিনিটের মুভি, তাহলে আর অফিস থেকে এসে আর কি করলাম, এই তো করলাম। তো যাই হোক চলো এবার একটু ভালো ডিনার আছে, বোয়াল মাছ ভীষণ ফেভারিট মাছ, বোয়াল মাছ দিয়ে ডিনারটা সারি, ডিনারটা সেরে সাইয়ারাটা দেখে তারপর আসছি। এই যে এতদিন পর মিস মিস ডলি এসছে, মিস ডলি মামকে বকছে এখন, আর মাম ভাবছে আবার আবার কার আন্ডারে পড়েছি
কাপাল ফটো নেই কেন? এখানে তো এটা রাখবে। এই ফটোটা কোথায়?
ফটোটা তো বর্ণিমি জোগাড় করবে, তারপরে আমি
আমি।
পাসপোর্ট ফটো, হ্যাঁ, আধার কার্ডের?
লাগাবো।
হ্যাঁ। কি বাবা, আর হ্যাঁ, আরে দুজনে কোনো ভালো ফটো আছে তাহলে দাও, আমি ফটোশপ করে দিচ্ছি।
বার কর না, আছে মনে হয়,
কেন আছো? মনেই তো হচ্ছে না ফ্যামিলি মেম্বার, বলে ফটোই নেই।
দাঁড়া আছে মনে হয়,
ও মামা আমার দিকে তাকিয়ে এরকম বসে।
নেই তোর তোর ফোনে নেই,
আমার ফোনে তো আমি সব ইয়ে দিয়ে হার্ড ডিস্কে দিয়ে দিয়েছি। আমার ফোনে, হ্যাঁ আমার ফোনটা মরুক গিয়ে, আমার ফোনটা আর কি ইয়ে হবে না,
তোর ফোন মরুক গিয়ে। সত্যি তাই, কি করিস তুই ফোন নিয়ে? তুই তো আর ব্লগ বানাস না, ব্লগ তো আমি বানাই। আমার ফোনটা দেখ না খুঁজে আছে কিনা, দেখ না গুগল ফটোতে দেখ না,
পরে খুঁজবো, এখন পাচ্ছি না, আমি ঘুম পেয়ে গেছে আমার।
তাহলে ডলিকে পাঠিয়ে দে।
দেখছি।
শুধু মামকে দেখো, কালকে জিমে যেতে হবে না, ওর এখন থেকে প্যালপিটেশন চলছে। আমি তো সেটা ফিল করতে পারছি, কারণ আমারও তো চলছে।
কালকে দিনে যেতে হবে।
না, পুজোর মধ্যে কোনো কামাই করা যাবে না, এমনি খাওয়া দাওয়া হবে।
এমনি খাওয়া দাওয়া হবে,
এই তো পুজো চার পাঁচ দিন ছুটি।
দু তিন দিনই বেড়ে যাবে, এরকম টাটানো হবে না।
পৌনে এগারোটা বাজে, যেহেতু ওই ওয়ার্ম লাইট ধরছে তাই কি বিশ্রী একটা ভিডিও হচ্ছে দেখো, ঝিঝি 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 একটা ভাব। তো যাই হোক, পৌনে এগারোটা বাজে, ওর বাবার খাবার দাবার এখানে বাড়া রয়েছে, ঝুড়ি চাপা আর ভাতটা মাইক্রোওভেনের ভেতরে রয়েছে। ছেলে আর মেয়ে ঘুমোতে চলে গেছে, আমি জলির সাথে একটু কথা বলছিলাম। চলো এখনকার মতো টাটা, আজকের মতো বাবা, কালকে আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, গুড নাইট। আমার এই ব্যাম্বু ট্রিটা পুরোটাই নষ্ট হয়ে গেল, একটা ব্যাম্বু ট্রি কিনতে হবে, কী কারণে হলো জানি না। যাই হোক, চলো টাটা।